জামাত ইসলামের সভাপতি ছিলেন এক সময় ডক্টর রইসুদ্দিন সাহেব। উনি এই কবিতা যখন দেখলেন অবাক হয়ে গেলেন, এইরকম মানুষ আছেন জগতে, এত উদার হতে পারেন। ভালো করে এত উদার হতে পারেন। সব যে যার নিয়ে দুনিয়ায় যত বড় বড় আলেম ওলামা মতবাদ এখন হচ্ছে, সব যে যার ঝোল মিশচ্ছে, অপরকে দেখতে পাচ্ছে না, তাদের ত্রুটিগুলো তুলে ধরছে, ভালোবাসছে না কারো ভালো। আর এ কি ভালোবাসা! হযরত একবার বললেন, ফিকার একটা কেতাব শারহ বেকায়া, তাতে ঝুটো সম্পর্কে আর কুদুরিতে আছে এটা, সুর সম্পর্কে ঝোঁটা সম্পর্কে, কিসের ঝুটো পাক, কিসের ঝুটো না পাক, কিসের ঝুটো মকরু, মানে মুখ দিলে মকরু হয়ে যাবে, আর কিসের ঝোঁটা মশকুক সন্দেহপূর্ণ, ওযু করতে হবে, তায়াম্মুম করতে হবে, ঝোঁটোর ব্যাপার আছে। গোড়ায় এটা সুরুল আদমি তাহিরুন, মানুষের ঝুটো হলো পবিত্র, মানুষের ঝুটো হলো পবিত্র। বা সেই কুদুরির হাসিয়াতে সেখানে আছে সাওয়ান কানা মুসলিম মুমিনান ও কাফিরান, চাই সে ইমানদার হোক আর কাফের হোক, মানুষের ঝুটো হলো পবিত্র। তো এই কথাটা মানে দু একজন নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি, সারা বিশ্বের কাছে এটা গৌরবের কথা। ইসলাম কত বড় উদার ইসলাম, যে মানুষের ঝুটো ইমানদার হোক কাফের হোক পবিত্র। আর হযরতের বাস্তব জীবনে উলন হাই স্কুলে, বাঙ্গলপুর হাই স্কুলে হযরত টিচার করতেন। আমি শুনেছি আমার হিন্দু ভাইদের যে ছেলেরা পড়তো, হযরতের ছাত্ররা, তারা যে গ্লাসে খেতেন নবী হযরতজি তাতে খেতেন, সেই জায়গাতে খেতেন। হিন্দু ছেলে, সেই কথাই বলছি, অমুসলিম ছেলেরা, হিন্দু ছেলেরা তাই আদর করতেন, বসাতেন, তাদের চুমো দিতেন হিন্দু ছেলেদের। ভালো করে বুঝুন, কত বড় গর্বের কথা। এটা লুকিয়ে লুকিয়ে কানে কানে বলবে কথা, সারা দুনিয়ায় ঘোষণা করে দেওয়া যাবে ইসলাম কত বড় কথা।
এই কবিতাটা তাই ডাক্তার রশিদুদ্দিন সাহেব যখন শুনলে স্তম্ভিত হয়ে গেলেন যে এত বড় উদার মানুষ, মানে যত রকম ধরনের দলের মানুষ, জাতের মানুষ, যত দেশের মানুষ, যত এলাকার মানুষ, মতবাদের মানুষ, সকলকে এখানে ভালোবাসতে বলেছেন। হুজুর পাক যেটা চেয়েছিলেন, সারা পৃথিবীর সমস্ত মানুষকে ভালোবেসেছেন। কাফের কাছে গেছেন, তবে তো তারা মুসলমান হয়েছে নাকি? আর দূরে তাড়িয়ে দিচ্ছেন, ঘৃণা করেছেন। ইহুদি মেহমানরা এসেছে, বিছানা পায়খানা করে দিয়েছে, সমস্ত ভাত খেয়ে এনেছে, তাদের সমাদর করছেন, তাদের সমবেতী হয়ে জিজ্ঞেস করে কত তোমার কষ্ট হলো, সঙ্গে সঙ্গে তারা ইসলাম গ্রহণ করছে। এত বড় উদার, তলোয়ারটা ফেলে গিয়েছিলাম, রাস্তা চলতে পারবো না, যা বকে বকবেন আর কি হবে, ইচ্ছা করি বাড়িতে সব ক্ষুধার্ত রেখেছিলাম, সব খেয়ে নিয়েছিলাম, বদহজমি হয়ে গেছে, পায়খানা করে দিয়েছে, কি হবে, কিন্তু তলোয়ারটা তো নিতে হবে, রাস্তা চলবো কি করে? এমন দরদ, তুমি কোনো কিছু বকলেন না, তোমার কত কষ্ট হয়েছে, আর দেখছে নিজের হাতে নবীজি সেই ময়লা পরিষ্কার করছেন, সেইগুলো হচ্ছে। ও ভেবেছিল অনেক মারধর করবেন, অনেক বকাবকি করবেন, তিরস্কার করবেন, না, সহানুভূতির সঙ্গে তোমার এত কষ্ট হয়েছে, তুমি বলোনি কেন, ডাকোনি কেন? ও তো পরীক্ষা করবার জন্য এসেছিল, পরীক্ষা তো হয়ে গেছে, আর সে নিজেকে রাখতে পারে। সঙ্গে সঙ্গে পদতলে লুটিয়ে পড়ে ইসলাম কবুল করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে ঘৃণা করলে কি মুসলমান হতো? সকলকে, শত্রুকে আপন করে নিয়েছেন। এই দেখো, এই ঘটনা। ভোলো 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 হিংসা অপমান, মানুষের করোনা ঘৃণা, মানুষ সবাই সমান। আর নাস মিন জিহাতি তিমসাল আকফাও আবুহুম আদম উম্মা হাওয়াও। সমস্ত মানুষ সব ভাই ভাই, কেন তার বাপ হলো আদম আর মা হলো হাওয়া। মা হলো, তাহলে একই আদমের সন্তান তো। ও তৌফিক দিয়েছে, তুমি ঈমান এনেছো, তৌফিক দিয়েছেন আল্লাহ, মানুষ হয়েছো, কুকুর বাঁদর শুকর করতে পারতেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তৌফিক হয়েছেন, আল্লাহ তৌফিক দিয়েছেন, তাই এই মজলিস আমরা আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ বলতে হবে।
ভোলো ভোলো বামন শূদ্র, মিলেচ্ছ যবন মহৎ ক্ষুদ্র, ছোট হও আর বড় হও, মেলেচ্ছ হও আর যবন হও, বামন হও শূদ্র হও, সবাই ভুলে যাও। ভোলো ভোলো জাতির অভিশাপ হিন্দু মুসলমান, এই খ্রিস্টানরা যে করে দিয়েছে বিভেদ সৃষ্টি করে এখানে রাজ করবার জন্যে, রাজত্ব চালাবার জন্যে জাতিবিদ্বেষ লাগিয়ে গেছে, ইতিহাস বিকৃত করে, এসব পয়জন তো সবগুলো ভুলিয়ে দিয়েছেন। গুজরাটি, মারাঠি, বাঙালি আর পাঞ্জাবি, শিয়া সুন্নি আর লামজাবি, কারে করোনা তুচ্ছ বিদ্বেষ অসম্মান। কাউকে তুমি ছোট ভাবতে পারবে না, হিংসা করতে পারবে না, অসম্মান করতে পারবে না, তবে তো তুমি মানুষ, তবে তো তুমি মানুষ। কেসে পাকিস্তানি, হিন্দুস্তানি, আফগানিস্তানি, কেসে জাপানি, জার্মানি, ইরানি, হানাফি, শাফি, সবারই বাসরে ভালো। তাহলে এক একটা মজাবে আছে বলে অন্য মজাবকে তুমি ছোট করবে এটা না, সবাইকে ভালোবাসতে হবে, সবাইকে। তাহলে সব এক, সব মানুষ। এবং মানুষকে ভালোবাসতে তখন এক একটা ফেরকাকে কেন ভালোবাসবে না? উচ্চ নিচ ধলো আর কালো, পরিষ্কার হও আর কালো চামড়া হও, জৈন বৌদ্ধ ইহুদি শিখ খ্রিস্টান দেওবন্দী বেরেলভি তবলিগি ওহাবি সবাই আদম সন্তান, মানুষ যে সবই। ভেদ বুদ্ধি শেখাইছে তোরে মানব রূপী শয়তান। কে শিখিয়েছে? তা যারা ভেদ বুদ্ধি শেখাচ্ছে তারা কি? শয়তান, মানুষের রূপ নিয়ে আছে। এত উদার কথা কে বলেছে বলো? এত উদার কথা কে দেখিয়েছে বলো? প্রত্যেকটা মুসলমানের যাদের জ্ঞান আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আছে সবার কল্যাণ কামনা করা কর্তব্য, ভালো পথে আসা, মন্দ জিনিস ছাড়ানো কর্তব্য, প্রত্যেকের দায়িত্ব, প্রত্যেক মুসলমানের উপর দায়িত্ব, যার যতটা আল্লাহ জ্ঞান দিয়েছে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই উৎকৃষ্ট উম্মত, মানুষের কল্যাণের জন্য তোমাদের আনা হয়েছে, উখরে যা বের করা হয় মানুষের কল্যাণ। তুমি কি মানুষকে কল্যাণ করবে বলো? তার জন্য কামনাটাও অন্তত করো, মানুষ ভালো হোক, তোমার জ্ঞানের দ্বারা বিবেকের দ্বারা অসৎ কাজ থেকে তাই বিরত রাখার চেষ্টা করো, দোয়া করো, মানুষ সৎ হোক, পৃথিবীতে শান্তি আসে। মানুষ, মানুষ, মানুষের কথা বললেন।
তাহলে ভেদ বুদ্ধি শেখাইছে কে? সব বুঝতে পারা যাচ্ছে তো? দল এক একটা দেশ, এক একটা এলাকা সব ভাগ করে রেখেছে, মানে কি রাজ চালাবে। কিন্তু আল্লাহ পাক মানুষের বিবেক দিয়েছেন। জনসাধারণের মানুষ গাজার ব্যাপারটার জন্য সব জেগে গেছে, সবার মনে ছোট ছোট বাচ্চা, তাদের ওখানে মারা হচ্ছে। এই বড় বড় নেতা মোড়ল যারা ভাগ করে রেখেছে, তাদের এটা ভালো লাগছে না, বুঝেছ? তাদের মরছে, বাস এইটাই তাদের সুখ। কিন্তু সারা দেশের জনগণ সেখানে এই বাচ্চাদের দয়া মায়া সেখানে জেগে গেছে। তারা সারা পৃথিবীতে ওই বাচ্চাদের জন্য একটা আলোড়ন তৈরি হয়ে গেছে সারা বিশ্বে। হাজার হাজার কোটি কোটি মানুষ সব জায়গায় সব সময় এখনো সমাবেশ করে যাচ্ছে। আমরা যা করতে পারি না, আমরা যা যে দরদ আমাদের নেই, এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছে তারা। জনগণ, জনসাধারণ, তাদের অন্তরে এই বাচ্চাদের মায়া এসে গেছে। তারা সব জায়গায় সোচ্চার, কিন্তু তাদের নেতাগুলো সুবুদ্ধি আর না করে খেতে হবে, মোড়লি করব। কিন্তু কতদিন সব মোড়লি জনগণের কাছে সব শেষ হয়ে যাবে, যাচ্ছে এক একটা দেশে, আল্লাহ দিবে শেষ করে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। কথা বোঝা গেছে তো? কোনো এলাকা খাস আছে? এত বড় কথা কি বলতে পারে? আল্লাহ বলিয়েছেন হাদিসের জবান দিয়ে। আল্লাহ কি মকাম তাকে আল্লাহ পাক দান করেছিলেন, সারা বিশ্বের সব জাতির সব মানুষের মুখোশগুলো খুলে দিয়ে গেছেন। আর মানুষের, সাধারণ মানুষ বুঝতে পারছে কতদিন তো আটকে রাখবে, আটকে রাখতে পারবে না। আল্লাহর এটা খেলা, কুদরতের লীলা খেলা। ওখানকে বাচ্চারা শহীদ হয়েছে মানে কি? বাচ্চাদের জন্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার কি দোয়া করে গেছেন? বাচ্চাদের জন্য, বড়দের জন্যে সে দোয়া নয়। আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতান শাফিআন ওয়া মুশাফফা। ওগো আল্লাহ, আমাদের অগ্রণী করো, পেশরাও করো, খুশির বস্তু স্বরূপ আমাদের করে দাও বাচ্চাগুলোকে। বাচ্চাদের জানাজা বলা হচ্ছে। ওয়াজআলহু লানা আজরা, আমাদের জন্য বদলা স্বরূপ, পুণ্য স্বরূপ করে দাও, আমাদের জন্য পুঁজি স্বরূপ করে দাও।
আমাদের জন্য সুপারিশকারী স্বরূপ ওই বাচ্চাদের করে দাও, যাদের সুপারিশ আপনি গ্রহণ করবেন, যাদের সুপারিশ আপনার কাছে গ্রাহ্য হবে। বাচ্চাদের ক্ষেত্রে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করলেন। আর গাজার বাচ্চাদের জন্যই আল্লাহ পাক সারা দুনিয়া ইসলামকে চমকে দিয়েছে, ইসলামের দিকে ঢল নেমেছে, দরদি হয়েছে। আল্লাহ এর দ্বারা জাগিয়ে দিন, আল্লাহ সারা পৃথিবীকে আল্লাহ জাগিয়ে দিন।